গুড আফটারনুন ভিউয়ার্স, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজও বেশ কয়েকটি সেন্টেন্স নিয়ে আলোচনা করব। সে তোমাকে ঘৃণা করে না, কি বলবো? He doesn't hate you. তিনি মাথা নাড়ালেন। He shook his head. কুয়াশায় সে পথ হারিয়েছে। He lost his way in the mist. Okay, next, ভাইয়েরা বাবার সম্পত্তি নিয়ে ঝগড়া করেছিল, কি বলতে পারি এটিকে? Brothers fell out over father's property. সে গাড়ি থেকে নামলো। He got out of the car. সভাপতি পুরস্কারগুলো বিতরণ করলেন। The president distributed the prizes. Okay, যা বলছি তাই করো, কি বলবো? Do what I say. দয়া করে দরজাটা খুলে দিন। Please open the door. আমি রোজ খবরের কাগজ পড়ি, কি বলবেন বা কি বলবো? I read newspaper daily. এটা কি শুধুই আমার দায়িত্ব, কি বলবো? Is it just my responsibility? Responsibility মানে হচ্ছে দায়িত্ব, আর জাস্ট মানে শুধুমাত্র। ওকে, ওই জন্য লিখেছি is it just my responsibility. এর বেশিরভাগটাই সত্য, কি বলতে পারি? Much of it is true. আপনি যা বলতে চান বলুন, কি বলবো? Say whatever you want to say. এটা তামাশা নয়, কি বলবেন? It is not joke. Joke মানে হচ্ছে তামাশা বা মজা করা। ওকে, যেহেতু লিখেছি তামাশা নয়, ওই জন্য লিখলাম it is not joke. Okay, next, রাত্রি ভারী সুন্দর বা রাত্রি ভারী সুন্দর, কি বলতে পারি এটিকে ইংরেজিতে? The night is very beautiful. খুব সুন্দর, ওই জন্য লিখেছি ভেরি বিউটিফুল। নাইট মানে রাত্রি। কিছু কুকুর ঘেউ ঘেউ করছে। Some dogs are barking. কুকুরের ডাককে বার্ক বলে। ওকে, ওই জন্য লিখেছি বার্কিং মানে ডাকছে, কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। কে তার বাবা মাকে ভালোবাসে না? Who doesn't love his parents. Parents মানে বাবা মা, আর ভালোবাসে না অর্থে ডাজেন্ট লাভ। ওকে, ওই জন্য লিখেছি who doesn't love his parents. কি ভয়ঙ্কর দৃশ্য। What a horrible sight. Horrible মানে হচ্ছে ভয়ঙ্কর, আর সাইট মানে দৃশ্য, ওই জন্য লিখেছি এক্সক্লামেটরি সেন্টেন্স, ওই জন্য লিখেছি what a horrible sight. তুমি কি আমার মানিব্যাগটিকে দেখেছো? কি বলবো? Have you seen my purse. Okay, জাহাজ নৌকার থেকেও বড়, কি বলবেন এটিকে ইংরেজিতে? Ship is bigger than boat. এখানে দেখুন বিগার কম্পারেটিভ সেন্টেন্স। ওকে, এখানে big, bigger, biggest comparative form, ওই জন্য লিখেছি বিগার, আর দ্যান বোট মানে হচ্ছে নৌকার থেকেও। ওকে, ওই জন্য লিখেছি ship is bigger than boat. Okay, তাহলে ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো থাকবেন সবাই, আর অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করবেন, দেখবেন ইংরেজিতে আপনাদের যে জড়তা আছে বা যেটুকুনি আটকায়, দেখবেন অনেকটা ইজি হয়ে যাবে।